না, আপনি পেন্সিলের মতো চিকনা।
দেখছো, বলতে বলতে কত দূর চলে গেছে। আব্বা, এগুলা কি সত্যি? আহারে, মানে তো শেষ। এই তুই চুপ কর, তুই কথা কাজকের মধ্যে খায়।
এই আমি টেম্পুর মা, টেম্পুর বাপ, ও টেম্পুর বাপ, শুনছো তোমার পোলায় কয় নাকি ও আর কলেজে যাইবো না।
কে কি হইছে, এই কলেজে যাইবো না কে?
আরে আমারে না জিগাই, তোমার পোলারে জিগাও।
টেম্পু, এই টেম্পু, তুই কই এদিকে আয়। আব্বা বলেন কি হইছে? তুই নাকি কইছস তুই আর কলেজে যাবি না? আব্বা কলেজের সারে কইছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে। হ্যাঁ তো ঠিকই তো বলছে। হ্যাঁ আব্বা, তাই আমি চিন্তা করছি আমি আর লেখাপড়া করবো না।
I high, আমার পুতে এগুলা কি কয় গো?
তাই বইলা তুই কলেজে যাবি না কে হেই ডাকো। আব্বা আমি গাড়ি ঘোড়াতে একদম চড়তেছে না, কলেজে যাওয়ার সময় গাড়ি ঘোড়াতে যে বীর বাসে ঠেলা উড়ন যায় না, আর ঘোড়ার গাড়ি 2024 সালে ঘোড়ার গাড়িতে কেউ চড়ে? আপনি কোন? বাহ বাহ, তোর চিন্তা চেতনা দেখে আমি খুবই গর্ভবতী। Thank you very much আব্বা।
চিন্তা করছো কথা?
তুমি আবার এখানে কি চিন্তা করবা?
I high, চিন্তা বলে করুম না, গাড়িতে উড়ন লাগবো দেখে পোলায় কয় পড়াশোনা করবো না, বাপি আবার এগুলো শুনা কইতেছে হ্যাঁ বলে গর্ভবতী। আমার কপালে এগুলো কি জুটছে?
হ্যাঁ তুমি আমার ভুল ধরো না, তোমার পোলা তোমার মতে হইছে, যেমন মায়ের বুদ্ধি তেমন পোলার বুদ্ধি। হ্যাঁ।
টেম্পুর বাপ, এগুলো কি আপনি আমারে বলতাছেন?
তোমার পোলা তাই তোমাকেই বলবো, তাই না?
চিন্তা করছো কথা বার্তা, এই আপনি সেই না যে আমার বিয়ের আগে বলছিলেন যে আমার মতো সুভাষিনী, আমার মতো সুকেশিনী, আমার মতো সুশ্রী, বুদ্ধিমান, রূপবতী, গুণবতী এলাকা পাড়া মহল্লায় একটাও নাই?
আরে হ্যাঁ বলছিলাম তো, বিয়ের আগে এগুলো সবাই বলে।
এই আমি এই টেম্পুর মা, আপনার এগুলো কথা শুনে গইলা গেছিলাম। তারপর আপনাকে আমার সাথে করে আয়নার সামনে নিয়ে দাঁড়ায় দেখি আপনারা আমার সাথে মানাইতেছে না, আপনি পেন্সিলের মতো চিকনা।
দেখছো, বলতে বলতে কত দূর চলে গেছে, পোলার সামনে আমার মানিজত খেলে বসকা।
ভুইলা গেছে না তাই মনে করে দিতেছি। এরপর আমি আপনার লাথি মারা ফেলা দিছিলাম, আপনি পেন্সিলের মতো চিকনা দেখা। এরপর আপনি আমার ঠ্যাঙের কাছে এসে কাঁদছিলেন, আমার বিয়া কর প্লিজ প্লিজ, আমি তোমার ভালোবাসি কইয়া।
আব্বা এগুলা কি সত্যি? আহারে মানে তো শেষ। এই তুই চুপ কর, তুই কথা কাজকের মধ্যে খায়।
এই আমি টেম্পুর মা, আপনার লগে সংসার করতেছি, অন্য কোনো মাইয়া হইলে কবেই চলে যেত না। আমারে নরেন্দ্র মোদী অফার করছিল যে শেখ হাসিনা পারে তালাক দিয়ে আমার বিয়া করব, আমি তারপরেও যাই নাই, শুধু আপনার কথা চিন্তা করছি। আর আপনি আমার এগুলো কর।
আহারে আমি দেখি নিজেই পাই নিজে কুড়া মারলাম। এই শোনো, আমি সরি, I love you. এই টেম্পু তুই কোনা? দেখছো তুমি আমার পিছনে পড়তে গেছিলে না? আমার থাক বাদ দাও, আবার ভুল হয়ে গেছে।
এই তুই চুপ থাক, বাজারে যা, বাজারে যা, মুলার বাইল্লা মাছ কিনে লয়ে আয়। মুলার বাইল্লা মাছের তরকারি রেঁধে খামু তোদের বাপ পুত্র আজকে। মাংস খাইতে খাইতে তোদের বুদ্ধির অবস্থা হইছে, তোর বাপের যে শোভা বাড়ছে, ওরা আজকে মুলার তরকারি খামু বাইল্লা মাছ দিয়া। যা।
এই তোর জন্য টেম্পু, তোর আজকে কলেজে না যাওয়ার জন্য বাপের আজকে এই দশা। মূলার বাইলা মাছ? আচ্ছা থাকো, পড়াশোনা অনেক গুরুত্বপূর্ণ। আম্মা আমি এখন কলেজে যাচ্ছি, কলেজের সময় হয়ে গেছে, আমি অনেক ভালো করে পড়াশোনা করব আর ভবিষ্যতে একটা বড় ঘোড়ার গাড়ি কিনবো। ঠিক আছে, বাই।